হ্যালো আজকে তোমাদের সাথে শেয়ার করব সর্ষে তেলাপিয়ার রেসিপি। এর জন্য ফার্স্টে মাছটাকে ভালো করে কড়া করে ভেজে রেখে তুলে রেখে সেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আদার পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মশলা দিয়ে অল্প পরিমাণ চিনি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে কাঁচা লঙ্কা কুচি ফেলে দিয়ে মশলাটাকে কষিয়ে নিলে তেল ছেড়ে দিলে তারপরে আরেকটু বেশি পরিমাণ জল দিয়ে জিরের গুঁড়ো দিয়ে মাছগুলোকে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মাছগুলো ভালোভাবে ফুটে যাওয়ার পর বেটে রাখা সর্ষেগুলো ছেঁকে ছেঁকে এইভাবে দিয়ে দিতে হবে। সর্ষের ছিবড়েটা কিন্তু না না দিলে বেশি ভালো। এইভাবে ছেঁকে কিন্তু আমার মা সর্ষে বাটাটা দিয়ে দিয়েছিল আর আমাদের রেডি হয়ে গেল তেলাপিয়া দিয়ে সর্ষে। এটা কিন্তু খুব টেস্টি হয়েছিল।